আধুনিক যুগে বিদ্যুৎ এক যুগান্তকারী আবিষ্কার। যদি বিদ্যুৎ আবিষ্কার না হতো তাহলে আধুনিক যুগের ছোঁয়া পাওয়া কোনো রকমেই সম্ভব হতো না। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সকল ক্ষেত্রেই বিদ্যুৎকে বাদ দিয়ে চিন্তা করাই অসম্ভব। আমরা ঘরে বা অফিসে বসে সুইচে চাপ দেই আর বাতি জ্বলে, ফ্যান ঘোরে। আসলে বিদ্যুৎটা এত সহজ জিনিস না। বিদ্যুৎ তৈরি থেকে সুইচবোর্ড পর্যন্ত পৌঁছাতে কত হাজার হাজার মানুষ দিনরাত পরিশ্রম করছে তা কখনো ভেবে দেখেছেন কি? বন্ধুরা, বাংলাদেশ জ্বালানি আমদানি নির্ভর একটি দেশ। অল্প কিছু কয়লা ও গ্যাসের খনি ছাড়া আর তেমন কোনো খনিজ সম্পদ নাই বললেই চলে। বিদ্যুৎ তৈরি করতে যে তেল ও কয়লা ব্যবহৃত হয় তার পুরোটাই অন্য দেশের উপর নির্ভরশীল। তেল বা কয়লা দিয়ে পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে জাতীয় গ্রিডে যুক্ত করা হয়। তারপর সঞ্চালন লাইনের মাধ্যমে শত শত মাইল দূরে স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজ বাড়িয়ে জেলায় জেলায় বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়। তারপর বিভিন্ন রকম স্টেপ ডাউন ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজ লেভেল কমিয়ে আপনার ঘরের সুইচবোর্ড পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়। এখন আমরা হরহামেশাই সেই বিদ্যুৎটাকে অপচয় করে থাকি। একটু ভাবতে হবে, এক ইউনিট বিদ্যুৎ তৈরি করার চেয়ে এক ইউনিট বিদ্যুৎ অপচয় রোধ করা অনেক সহজ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।